এই সাইদিক মারিছে কেটা, জামাত না বিএনপি?
আওয়ামী লীগ মারছে।
আওয়ামী লীগ। তাহলে আওয়ামী লীগ গাড়িত নিছো কে?
আমি ওইটি তো কোনো তো আমি লীগ কেডা, আমি তো এই তো
তুমি এই ওয়ার্ডের দায়িত্বে আছো, তুমি আওয়ামী লীগ ছিল না?
আওয়ামী লীগের কোনো
তোমার আমির আইছিল সেদিন ভোট সাথে, সেদিন তোমার ইয়া কি ইউনুস সাহেব, ইউনুস সাহেবের সামনে আমি বাই করে দিন এটা আওয়ামী লীগ।
হ্যাঁ।
তোমরা ছিল না ওই দিন, তারপরে আজকে ও গাড়িত কেন নিলে? কও। কথা পরে কও, এদিকে আগে কথা কও।
আচ্ছা, পরে কথা বলি।
তারপরে তোমার সবার উপস্থিতিতে তোমার সর্বোচ্চ নেতা যে জামাতের আমির ইউনুস সাহেব, তার সামনে তো আমি কইছিলাম যে এটা আওয়ামী লীগ বাই করে দাও, সেদিন বাই করে দিছিল না? তাহলে তা সেই লোকে কেন গাড়ি তুললে আজকে? তোমার কি জামাতের লোকের অভাব? সারা দেশের লোক লাও। ইউনুসে ইয়া সাইদি সাহেব মারিছে কি? আওয়ামী লীগ মারিছে তো? তাহলে আওয়ামী লীগে তুমি লিচ্ছাও, তার মানে তুমি তো সাইদের রক্তের সাথে বেইমানি করলে।
আওয়ামী লীগের লোক।
সাইদির খুনি কেন তুমি গাড়ি তুললে? না, না, সাইদির খুনি কেন তোমরা গাড়ি তুললে? সাইদির কবর জিয়ারত করতে? হ্যাঁ?
এটা কি আপনারা অন্যায় করেন নাই?
আমার সাইদির কবরে যেদিন মারা যায়, জানাজা হয়, সেদিন গেছিলে? আমরা গেছিলাম। এখানে যে কয়টা লোক গাড়িতে আছে, একজন গেছিল, বের করো তো, যে একজন সাইদির জানাজাত গেছিল।
এখন তারা এখন গেছে কিনা আমি ওরকম
না, না, ওটি তো কেউ তো কইলো না যে গেছে, আমরা গেছি। তাহলে তোমরা আজকে সাইদির জানাজা কবর জিয়ারত করতে তোমরা আওয়ামী লীগ কেন গাড়িতে নিলে? এখন আমিরেক ডাকো, আমিরেক ডাকো, এর জবাব আমরা চাই যে আসলে আওয়ামী লীগ কেন গাড়িতে নিলে?
মুসলিম না না,
এটা আমার জানার আছে। তোমরা আওয়ামী লীগ বাদে সব লোক লাও, কিন্তু আওয়ামী লীগ কেন তোমার গাড়ি সাইদের কবর জিয়ারত করতে? এটি তো আমরা মানবো না। আওয়ামী লীগ আমারে এই 17 বছর চুদি গোয়ার পর্দা ছেড়ে দিছে, ঠিক আছে?
বিএনপি জামাতে দুজনা কি খুব
তাহলে তোমরা, তোমার বেহাইয়া, তাহলে তোমরা না লজ্জা নাই তোমারে?
আপনারা অন্যায় করেন নাই এখন? এটা কি আপনাদের অন্যায় হয় নাই?
অন্যায় হয়নি।
হ্যাঁ?
আমার এই সব
এ কাকু, আপনি সামনে আসেন।
এই খালেক, সামনে।
এই এদিকে আসেন।
সামনে, সামনে।
এদিকে আসেন।
সামনে। এ যা, আওয়ামী লীগ কেন গাড়ি তুলেছে?
এটা কি আপনারা অন্যায় করেছেন? এটা কি অন্যায় হয়েছে আপনারা যে আওয়ামী লীগ লিছেন?
আর আওয়ামী লীগ গাড়ি যাবে?
না, না, আমি লীগ
আপনার সাথে ওইভাবে গালাগালি করছে, আমরা তো জানি নি যে সব আওয়ামী লীগের সাথে।
না, না, সেদিন তো আমি জামাতের ইয়ার সামনে, এমপি প্রার্থীর সামনে আমি এটি ক্লিয়ার করে বের করে দিলাম। অন্তত আরেকজন ঢুকলে সমস্যা ছিল না, যে ওটি জানার বাইরে।
আপনারা জামাতের সব লোক লিয়া যাবেন, কিন্তু আওয়ামী লীগ লিয়া যাবেন না।
অন্যান্য দল নাও, কিন্তু তোমরা আওয়ামী লীগ কেন?
অন্যান্য দল নেন, আমার এক দাওয়াত করেন, আমরাও যাবো। সাইদি সাহেব তো সবার জন্য এ দেশের আইডল সাইদি সাহেব।
সাইদির কবরে তোমরা আওয়ামী লীগের দোসর নিয়ে কবর জিয়ারত করতেছো, এটা কি তোমার অন্যায় হচ্ছে কিনা তাই কও?
হ্যাঁ।
হ্যাঁ? অন্যায় লিচাও কিনা আওয়ামী লীগের? সেলিম কি আওয়ামী লীগ? হ্যাঁ? এই, এই, খোয়াজ, এদিকে আসো, কথা বলো। তাছাড়া আমিরেক ডাকো, আমিরের কাছে আমরা এই প্রশ্নগুলি করব। আমিরের কাছে আমরা এই প্রশ্ন করব, জবাব নেব, তারপরে।
একজন আওয়ামী লীগ বলে তো নামা দেওয়া হয়েছে, চলে গেছে।